আলহামদুলিল্লাহ, এক ঘন্টায় আমাদের কতগুলো ভিউ হচ্ছে আমরা এখন দেখতে পাচ্ছি, অর্থাৎ ষাট মিনিটে কতগুলা ভিউ এবং তিনশো পঁয়ষট্টি দিনে কতগুলা ভিউ আমরা দেখতে পাবো। দেখি আমাদের যে কোন ভিডিওতে কতগুলা ভিউ হয়েছে। সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ইখলাস, নিষ্ঠুর কবর এগুলোতে ভিউ হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন নয়শো সাতান্নটি স্ক্রল করেছি, আবার নয়শো একষট্টিটি। তো আস্তে আস্তে ভিউ উপরে উঠছে, দেখা যাচ্ছে সরাসরি লাইভ, সরাসরি লাইভে দেখছেন কিভাবে ভিউ বাড়ছে, সরাসরি লাইভে দেখা যাচ্ছে কিভাবে ভিউ বাড়ছে। আসলে এটা সম্ভব। কিভাবে আপনারা ভিউ বাড়াবেন এ সম্বন্ধে যদি জানতে চান তাহলে আপনারা নিচে নক করতে পারেন, ইনশাল্লাহ আমি জানাবো।